ফেব্রুয়ারি মাসের সকল এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি চলে আসছি। সব সময় যদি এই ধরনের বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। পেজটিতে দেখতে পাচ্ছেন চলমান সকল এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ। প্রথমে রয়েছে আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদ সংখ্যা দুইটি, শূন্য পদের সংখ্যা একশত পঁচিশ জন। এছাড়াও বেতন সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকা, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, আবেদনের শেষ সময় আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো সংক্ষিপ্তভাবে আমরা সার্কুলারটি দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার, চাচড়া চেকপোস্ট, ফুলেরহাট, যশোর নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। এক পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা পঁচাত্তর জন। এছাড়াও দুই দেখতে পাচ্ছেন পদের নাম সুপারভাইজার, পদের সংখ্যা পঞ্চাশ জন। প্রথম ক্যাটাগরিটিতে এবং কি দ্বিতীয় ক্যাটাগরিতে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই স্নাতক পাশ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সোশ্যাল অ্যাডভান্স থ্রু ইউনিট সেতু থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচটি, শূন্য পদের সংখ্যা দুইশত পঁচাশি জন, বেতন বারো হাজার থেকে চল্লিশ হাজার তিনশত টাকা। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, আবেদনের শেষ সময় আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। সার্কুলারটি আমরা সংক্ষিপ্তভাবে দেখে নিব। তো দেখতে পাচ্ছেন সেতু এনজিও। তো এখানে মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে পাঁচটি। এক থেকে পাঁচটি ক্যাটাগরিগুলোর মধ্যে এক নম্বরে এরিয়া ম্যানেজার, দুই নম্বরে শাখা ব্যবস্থাপক, তিন নম্বরে রয়েছে সহকারী অফিসার, চার নম্বরে রয়েছে শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক, পাঁচে রয়েছে ক্রেডিট অফিসার। তো এখানে স্নাতকোত্তর যারা পাশ করেছেন তারা কিন্তু এই ক্যাটাগরিগুলোতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সিএসএস এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইটি, শূন্য পদের সংখ্যা দুইশত বিশটি, বেতন সতেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা থেকে উনচল্লিশ হাজার সাতশত পঁচিশ টাকা। চাকরির ধরন ফুল টাইম। এছাড়াও কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, আবেদনের শেষ সময় পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো সংক্ষিপ্তভাবে আমরা পুরো সার্কুলারটি দেখে নিব। তো সার্কুলারটি দেখতে পাচ্ছেন সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মোট দুইটি ক্যাটাগরি রয়েছে, এক ব্রাঞ্চ ম্যানেজার, দুই হচ্ছে লোন অফিসার। তো শিক্ষাগত যোগ্যতা এক নাম্বার ক্যাটাগরিতে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই স্নাতক পাশ থাকতে হবে, সেই সাথে দুই নাম্বার ক্যাটাগরিতে আবেদন করার জন্য স্নাতক এবং স্নাতকোত্তর যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন পপি এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইটি, শূন্য পদের সংখ্যা চারটি, বেতন দশ হাজার থেকে বিশ হাজার টাকা, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, আবেদনের শেষ সময় বিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো আর সংক্ষিপ্তভাবে আমরা এই পপি সার্কুলারটি দেখে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে এক নম্বর পদে রয়েছে বাবুর্চি, দুই নম্বর পদে রয়েছে সিকিউরিটি গার্ড। তো এখানে এসএসসি পাস যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এফ এইচ পি এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনটি, শূন্য পদের সংখ্যা দুইশত পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে। বেতন সতেরো হাজার থেকে উনিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। আবেদনের শেষ সময় উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো এই এনজিও সার্কুলারটি আমরা সংক্ষিপ্তভাবে দেখে নিব। তো এখানে মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে তিনটি। এক থেকে তিনটি ক্যাটাগরির মধ্যে একে রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক, দুয়ে রয়েছে জ্যেষ্ঠ কর্মসূচি, তিনে রয়েছে কর্মসূচি। তো প্রথমটিতে পদের সংখ্যা পঞ্চাশ জন, দ্বিতীয়টিতে পঁয়ষট্টি জন, তৃতীয়টিতে একশত তিরিশ জন। তো এখানে স্নাতক এবং কি স্নাতকোত্তর যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়াও তিন নম্বর ক্যাটাগরিতে এইচএসসি পাস যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে এই মাসের এনজিও বিজ্ঞপ্তিগুলো। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।